আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেওয়ারিশ হিসাবে জুলাই অভ্যুত্থানের ছয় শহীদের লাশ বেওয়ারিশ হিসাবে দাফন করতেছে বাংলাদেশ। এখন কথা হয়েছে, বেওয়ারিশ হয় কেমনে? একটা লাশ বেওয়ারিশ হয় কেমনে? আপনি খোঁজ নেন, আপনি বেওয়ারিশ হিসাবে কার লাশ দাফন করতেছেন? জুলাই শহীদদের? এই লাশ কি ইন্ডিয়া থেকে আসছে? এই লাশ কি পাকিস্তান থেকে আসছে? এই মানুষগুলো কি ইন্ডিয়ার না পাকিস্তানের? এই মানুষগুলো তো বাংলাদেশেরই। আপনি তাদের থেকে ডিএনএ নেন, তাদের থেকে ডিএনএ নিয়ে কারা কারা লাশ এখনো পায় নাই, কোন বাবা মা এখনো লাশ পায় নাই, কোন ভাই বোন এখনো লাশ পায় নাই, কোন আত্মীয় স্বজন এখনো লাশ পায় নাই, ডিএনএর সাথে ম্যাচ করান, তাইলে তো মিলা যায় এই লাশগুলা কার, তাইলে তো বাইর হয়ে যায় এই লাশগুলা কার, এই লাশগুলার বাবা মা কেডা, এই লাশগুলার ভাই বোন কেডা। আপনি তা চেষ্টা না কইরা জুলাইয়ের আজকে এক বছর হয়ে গেছে অভ্যুত্থানের, এখন পর্যন্ত আপনি লাশই শনাক্ত করতে পারলেন না লাশগুলা মূলত কার। এখন পর্যন্ত আপনি লাশই শনাক্ত করতে পারলেন না, বেওয়ারিশ হিসেবে এখন দাফন করতে হয়। দাফন করে দিছেন আপনি ছয়টা মরদেহ, আপনি দাফন করে দিছেন ছয়টা শহীদ দাফন করে দিছেন বেওয়ারিশ হিসেবে। এই লাশগুলা কি পাকিস্তান থেকে আসছে? এই মানুষগুলা কি ইন্ডিয়ার? এই মানুষগুলা কি বাংলাদেশের না? বেওয়ারিশ পাইছেন কই থেকে? বেওয়ারিশ পাইছেন কই থেকে? যে রাস্তার টোকাই, তারও তো বাবা মা আছে, তারও তো ভাই বোন আছে, যার কেউ নাই তারাই বুঝলাম আপনি বেওয়ারিশ হিসাবে লাশ দাফন করছেন। বেওয়ারিশ হিসাবে বহু আগে থেকে দেখতেছি লাশ দাফন করা হইতেছে, পাঁচজন, চারজন, ছয়জন, আজকে ছয়জন লাশ দাফন করছেন আপনি বেওয়ারিশ হিসাবে। তাদের কি কেউ নাই? অনেক বাবা মা আছে এখন পর্যন্ত সন্তান নাকি দেখি না, পাই না, মর্গে মর্গে ঘুরছিল। আপনি তাদেরকে খোঁজ নেন না কেন? তাদের ডিএনএর সাথে এই লাশগুলো ডিএনএ ম্যাচ করান না কেন? ও জুলাই সনদে আবার তাদের নাম দিতে হবে নাকি? শুনেন, এই ধরনের ফাজলামি মার্কা উপদেষ্টাগিরি বাদ দেন। আমরা যে চিন্তা ভাবনা নিয়ে স্বাধীন করছি দেশ, আমরা যে চিন্তা ভাবনা নিয়ে স্বাধীন চাইছি দেশ, সেই চিন্তা ভাবনার একটু কি পারছেন আপনারা করতে? একটু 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 কি পারছেন করতে? এটা পারেন না। পারেন কি আরেক দলের তেল মারতে এখন বর্তমানে। তো এই স্বাধীন দিয়ে লাভ হইল কি? এখন পর্যন্ত একটা সেক্টর আপনারা ঠিকমতো কাজ করতে পারলেন না। আপনাদের স্বাধীন বানাইছে কেডা? আপনার উপদেষ্টা বানাইছে কেডা? এদের স্বাধীন হয়েছে? স্বাধীনের তো আমি কিছুই দেখতেছি না। এক বছর পরে আপনি আইসা সুন্দর মতো ব্যবহার হিসাবে লাশ দাফন করে দিতেছেন। কি খোঁজ নিয়েছেন এক বছর ধরে? কোনো খোঁজ নেওয়ার তো কোনো নমুনা দেখি না আপনাদের। যাক ভালো।